তো ফাইনালি পুজো ঘোরা শুরু হয়ে গেল। আজকে ষষ্ঠী, চলো কোথায় যাই দেখ।
আপাতত এটা হাউজিং এর রাস্তা, আর সেটা হচ্ছে পুরো খালি। কোথায় গিয়ে কোথা থেকে ভিড় পাই সেটা দেখি।
তো যে বাহনে করে যাবো সেই বাহনকে তো খাবার খাওয়াতেই হবে আগে, তাই এখানে চলে এসেছি। তো এখান থেকে বাহনকে খাবার খাইয়ে বেরিয়ে পড়লাম আর চলে এসেছি বেহালার চৌরাস্তার কাছে এই প্যান্ডেলে, যেখানে কিছু বর্ণ দিয়ে এবং কিছু গায়ক গায়িকা যেগুলো আমাদের অনেক আগে ছিল সেই শেখা তখনকার দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। যদিও বেহালার ঠাকুরগুলো আমার সেরকম একটা দেখা হয় না, কিন্তু এবার ভেবেছিলাম যে বেহালা থেকেই আগে শুরু করব। তো তাই এখানেই ফার্স্টে চলে এসেছিলাম, যেটা খুব সুন্দর করে বানিয়েছে। আর এই হলো মায়ের প্রতিমা, যেটা আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ওফ, এই হেলমেট পরে যাওয়া, হেলমেটটা না আমি খুলতে পারছি কারণ চুল নষ্ট হয়ে যাবে, আর হেলমেট পরে লাস্টে ভিডিও করতে হচ্ছে। আমি নিজেও দেখিনি কেমন লাগছে, এখন দেখছি। এটা হলো ওখান থেকে একটু এগিয়ে আর একটা প্যান্ডেল ছিল, যেখানে ছোটোর মধ্যে ছিল, সেরকম একটা কোনো থিম করেনি বা কিছু করেনি, বাট আমি যতগুলো ঠাকুর দেখেছি তার মধ্যে এটা আমার সেরা। এর মুখটা ছিল অসাধারণ। তারপর নেক্সট একটা মাঠের মধ্যে এসেছিলাম, যেখানে আশেপাশে একটু পার্কের মতন ব্যবস্থা ছিল, কিন্তু আমার মনে হয় না ওখানে এখন কেউ পার্কের জন্য ইউজ হয় বলে একটু ফুটবল গ্রাউন্ড টাইপের ওই জায়গাটা ছিল। তো ফুটবল গ্রাউন্ডই হয়তো ওটা। তো ওখানেই এই প্যান্ডেলটা বানানো হয়েছে, যেখানকার মূর্তি চলো আমরা দেখতে যাই। নেক্সট তারপর জল তো নিয়ে যাইনি, স্বাভাবিক জল কিনতে দাঁড়াতেই হবে। আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস, কারণ কোল্ড ড্রিঙ্কস পুজোতে কারো চাই না চাই, আমার বরের চাই চাই, তো ও কোল্ড ড্রিঙ্কস খাবেই। আর দুদিন কিনেছিল, এত বড় বড় বোতল কিনেছে, মানে চল্লিশ টাকার বড় বোতল কিনেছে, নিজে তো দুটো খাচ্ছে, তারপর সব ছেলেকে দিয়ে দিচ্ছে। নেক্সট এসে এসে গেছিলাম পুরোপুরি এটা চৌরাস্তার মধ্যেই। তো এই প্যান্ডেলটা আমার ছেলে এটা দেখে বলছে দেখো আমার রং করেনি।
নামা নামা।
এটা হলো বেহালার মধ্যেই একটা প্যান্ডেল, যেখানে এত ভিড়, পুরো শ্রীভূমির মতন ভিড়।
তো ফাইনালি ওই প্যান্ডেলেই ঢুকছি। এবার এখানে কি থিম করেছে সেটা দেখতে হবে। আর পিছনে দেখছো যেরকম লোক, সামনেও সেরকম লোক। তো চলো দেখি এখানে কি থিম করা হয়েছে। এর উপরে তো আলোই আলো, কিন্তু ভিতরে পুরো অন্ধকার একটা। মানে আমি তো ভাবছিলাম যে এটা ক্যামেরাতে আসবেই না, কিন্তু যতটা আলো এখানে ওখানে যতটা দিয়েছে মোটামুটি বোঝা যাচ্ছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ একটা বাড়ি টাইপের করেছে, যেখানে একটা মাছ আছে, কিছু ইট দিয়ে করেছে। মানে এই থিমটা তো অনেকেই বেহালা থাকতে বা বেহালার বাইরে অনেকেই দেখেছো, যারা দেখেছো তারা আমাকে একটু জানিও যে এই থিমটা কি বানিয়েছে। এখানে বেশ খেলা এইসব নিয়ে জিনিস থিমটা ছিল, মাছ এইসব নিয়ে থিমটা ছিল এখানে। এই যে দেখো এখানে কি সুন্দর একটা পাঁচিল টাইপের বানিয়ে এখানে খেলনার বাসন না কি এমনি বাসন জানি না রেখেছে।
কি তোর?
আমার তো খেলনার বাসনই মনে হচ্ছে, কারণ ওটা ছোটো ছোটো, তাই আমি খেলনার বাসনই বললাম। এখানে দেখো পুরো অন্ধকার, মানে কিছুই বুঝতে পারবে না। এই জায়গাটা আসতে গেলে সকালে আসতে হবে, রাতের লাইটিংয়ের জন্য ঠিক আছে, কিন্তু সকালে এলে প্রপার বোঝা যাবে যেখানে আমরা সকালে যাইনি, কারণ আমরা কখন ঘরে ঢুকেছি সেটাও তোমাদের সেই টাইমটাও তোমাদের সাথে শেয়ার করব।
এরকম এটা কি বলবো আমি বুঝতে পারছি না, মানে ওটা কারোর মানে অনেকটা কবর টাইপের লাগছে না। তোমরা যদি অন্য কিছু জানো তাহলে আমাকে জানিও, আমি তো বলতে পারছি না। তো চলো এবার মূর্তির দিকে যাওয়া যাক। ওখানে এতটাই ভিড় ছিল যে আমি মূর্তির দিকে যাব সেটাতেও আমার টাইম লেগেছে। এই যে মা, তারপর এখানে দেখো, এই দেখো বলছিলাম না খেলা দিয়ে মানে খেলা ফেলা দিয়েছে, অনেক কিছু বানিয়েছে। এই দেখো এখানে খেলার মতো আছে, যেটা আমার ছেলে বিশ্বাসই করছিল না যে ওটা খেলা। তো তারপর এখানে চলে এসেছিলাম, মানে ওটারই বাইরে এখানে একটা মেলা টাইপের ছিল, বেশি বড় না করলেও ভালোই করেছিল, যেখানে অনেক রকমের খাওয়া দাওয়া ছিল। যে কিন্তু আমার ছেলে একটাই চড়বে, মিকি মাউস।
এখানে দেখো যা যা আছে সব দশ কুড়ি টাকাই পেয়ে যাবে। দশ টাকা থেকে শুরু কুড়ি টাকা পর্যন্ত, দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা। বাট
ও এই পুজোতে ও যেটা করেছে সেটা হচ্ছে মিকি মাউস চড়েছে, আর ওর বাবা যেটা করেছে সেটা হচ্ছে ঘুগনি খেয়েছে। এখানে সমস্ত জিনিস আছে শুধুমাত্র সাত টাকার। তো এখান থেকে আমার সেরকম একটা কিছু পছন্দ আসেনি। আমার পছন্দ এসেছিলো ক্লিপ আর একটা এই প্রজাপতিগুলো। তো এই প্রজাপতিগুলো আমি নিয়ে নিয়েছিলাম, আর ওই কিছু ক্লিপ নিয়েছিলাম, একটা চিরুনি নিয়েছিলাম, এগুলোই টুকটাক জিনিস।
বেহালার আরেকটা ঠাকুর লাইটিং করেছে, দারুণ করেছে। এটা হচ্ছে প্যান্ডেল, এটা হচ্ছে লাইটিং, এটা হচ্ছে ঠাকুর।
এটা বেহালা চৌরাস্তা থেকে বেরিয়ে অনেকটা দূরে যেতে হবে। এটা ঠিক তারাতলা জায়গা বলতে পারো, ওটার কাছাকাছি।
তো তারপর এই যে নবসংঘ এই ক্লাবটা থেকে বেরিয়ে পড়লাম। নেক্সট চলে এলাম আর একটা জায়গায় যেখানে ঘুরতে হবে, মানে ওই সাইডে বাইকটা নিয়ে যেতে হবে। তো ওই সাইডে যেতে বললাম, ওখানে আর নামিনি। মানে এত পরপর প্যান্ডেল আছে, আমরা যেহেতু কোনো প্যান্ডেলই দেখতাম না, সেখানে সব প্যান্ডেল দেখা হচ্ছে, এত নামা হচ্ছে যে নামতে উঠতে যেন আমি ইরিটেট হয়ে গেছিলাম। তো তারপর চলে এলাম এখানে একটা মাঠে, যেখানে এই যে মা, এটা একটা ক্রিকেট বা ফুটবল খেলার এরকম মাঠ হবে পাক্কা। তারপর এখানে চলে গেছে, এটা আশ্চর্য জায়গায় হয়েছিল এটা, যেখানে বেহালা থেকে বেরোতে খিদিরপুর সাইডে পুরো যে একটা প্রপার মসজিদ আছে, সেখানে এই ঠাকুর তৈরি করা হয়েছিল। তো আমার এটা দেখে খুব ভালো লেগেছিল, আর এটা আশা করি সবারই ভালো লাগবে। তাই এটা এত ভালো করে দিলাম তোমাদেরকে, তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। তো thank you তার জন্য। আর এই যে এখানে গাছ কৌটোর বাইরে গাছ কৌটো, গাছ কৌটো আমার খুব ভালো লাগে। আর এখানে প্যান্ডেলটা বানানো হয়েছিল অন্যরকম টাইপের, হনুমান, রাম, লক্ষ্মণ এরকম বানানো হয়েছিল। এটাও ইউনিক এবং এটাও আমার খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর রামের থিমটা এখানে বানানো হয়েছে।
তারপর এখানে গুড্ডু মোমো দেখেছিল, তো ওই মোমোটা দেখে এখানে খেতে চলে এসেছিলো। মোমোটা যদিও টেস্টি ছিল, কিন্তু কেমন যেন মুখের মধ্যে একটুখানি পাথর পাথর টাইপের লেগেছিলো অল্প।
তারপর এই যে চলে এসছে এখানে, মানে ওই প্যান্ডেলটার পিছন দিকেই ছিল ঘুগনি, আর আমরা এখানে ওই জন্য ঘুগনি খেয়ে চলে এসেছি। আর বলছিল ঘুগনি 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 এরকম বলছিল, দোকানদার নয়, আমার ছেলের বাবা।
এখানে করেছিল একটা আহ বস্তি টাইপের, মানে বস্তিটাকেই তুলে ধরার চেষ্টা করেছিল, ওরা কিরকম ভাবে থাকে, কিরকম জীবনযাত্রা, সেই হিসেবটাই তুলে ধরার চেষ্টা করেছিল মেবি। এই যে ঘর যেটা খোলা আছে, বাদ বাকি সব ঘর তো বন্ধই ছিল। তো বাদ বাকি ঘরে কি ছিল আমি দেখতে পাইনি, তাই যেগুলো ছিল সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। তো ওখানে মানে এই বস্তির মধ্যে আবার ওপরে একটা প্রজেক্টর লাগানো আছে, যেখানে ভিডিও চলছিল। তো যাই হোক, বস্তির উন্নতি দেখে আমাদের খুব ভালো লেগেছে। তো তারপর এখানে এই যে মা, মাকেও খুব সুন্দর করেছিল। আর এই যে এখানে প্রজেক্টর বানিয়েছিল, যেখানে অবভিয়াসলি ভালোই কিছু বলছিল, যেটা আমি দেখালে যদি কপিরাইট আসে ওই জন্য আমি দেখাতে পারছি না, সরি। তো যাই হোক, আমার ভিডিও আমি না এলে হবে, তাই ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি যে এবার একটু আমাকে ক্যামেরা করে দাও। আমি মানে মায়ের ভিডিও করছি ঠিক আছে, কিন্তু আমি তোমাদেরও করছি, কিন্তু আমার হচ্ছেই না, আমাকে কেউ ক্যামেরাই করে দিচ্ছে না, ওই জন্য দিলাম। তো এটা চলে আসলাম নেক্সট প্যান্ডেলে, চলো দেখি ভিতরে কিরকম আছে। কি করছো, ফার্স্ট ফার্স্ট চলো, নইলে তো এবার আমার ভিডিওটা এত বড় হয়ে যাবে যে কিছু বলারই নেই। তাই আমার পুরো ভিডিওটা এডিট করে করে ফাস্ট করতে হচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ তোমাদের প্যান্ডেলটাও দেখাতে হবে, মাকেও দেখাতে হবে। তো বুঝতে পারছো কিনা বলো, যদি না বুঝতে পারো তো এক্ষুনি চলে যাও আমার ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজে সব কটাই বিনা এডিটে ভিডিও ফটো সব আছে, দেখতে পাবে। নন্দিনী ধারা দিয়েই আমার ফেসবুকে আছে, তো দেখে আসো ওখানে গিয়ে, ভালোভাবে ওখানে বুঝতে পারবে। এখানে যদি একটু ভিডিওর জন্য প্রবলেম হয়, তাই না? তো এই যে সবাই কতক্ষণ ধরাবো, ওই জন্য এখানে আমি নিজেই একবার নিজের দিকে করে নিলাম ক্যামেরাটা। কতটা বুঝতে পারছো জানি না, এখানে একটু অন্ধকার টাইপেরও ছিল। নেক্সট চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এটা দাঁড়িয়ে দেখিনি, এটা যাওয়ার সময়তে দেখেছিলাম। এই যে এখানে চলে এসেছে, এখানে হচ্ছিল কিছু ব্যাগের প্যান্ডেল। হ্যাঁ, এই আবার এখানে একটা লেটেস্ট জিনিস ছিল, এইদিকের ব্যাগগুলো ফোলানো ছিল, এইদিকে ব্যাগগুলো থ্যাপড়ানো ছিল, ভাবো। তো এই পুরো শুকনো, এখানে পুরো ফোলা, কি বোঝাতে চেয়েছে আমি জানি না, কিন্তু এগুলোর উপরে কিছুটা ছিল। আর এখানে কুকুরগুলো মারপিট করছে, ভাবো। এখানে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো, এই যে মাটির ছোট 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 পুতুল ছিল। আর এই যে এটা দেখো, এই বড় পুতুলটা ওপর থেকে নিচে নামছে, নিচ থেকে উপরে ওঠাচ্ছে। এটা আবার কি দ্বারাই হচ্ছে সেটা আমার ছেলে উদ্ধার করেছে। যখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, তার মানে প্যান্ডেলের পুরো পাশে, যেহেতু এটা দেখাবে না, তো প্যান্ডেল পুরোপুরি পাশেই একটা চাকার মতন ছিল, যেটা শুধু ছাওয়া দেখা যাচ্ছিল, সেটাই আমার ছেলে দেখে উদ্ধার করেছে। ঠিক আছে, কি সুন্দর উপর দিকে তুলছে। এই প্যান্ডেলটা কে কে দেখেছো আমাকে জানাবে। হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার।
তারপর আবার তারপরে চলে এসেছিলাম কেপার মাঠে। তো প্রত্যেক বছর কেপার মাঠে আসতেই হবে, আর আমাদের আসাও হয়। বেহালার কোনো ঠাকুর দেখা হোক না হোক কেপার মাঠে আসা হয়। তো সব বছরেরই থিম মোটামুটি আমাদের এখানে দেখা হয়। তো ওরকম ভাবেই চলে এসেছিলাম কেপার মাঠে। আর এখানে দেখো এরকম পুরো ইট দিয়ে আহ জিনিসটাকে বানানো হয়েছে। থিম আমাকে জিজ্ঞাসা করো না, ওকে? তো আচ্ছা, এই থিমগুলো তোমরা নাম জানলে আমাকে একটু জানিও, আমিও তাহলে জানতে পারবো। যাই হোক, এখানে এরকম সব স্টিকার ফিকার সব লাগানো আছে। তো চলো এবার তোমাদের মাকে দেখাই এখানকার প্রতিমা কিরকম বানানো হয়েছে। ওখানে আবার আমাকে ঘুরে যেতে হয়েছে, কারণ ওখানে গাছরা সব সামনে বসেছিল তাই। তো যাই হোক, এই যে মা মিষ্টি। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম বাইরেরই একটা মেলাতে। তো এখান থেকে সেরকম একটা কিছু কিনিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানকার মানে এখানে একটু ভুলভুলিয়া টাইপের ছিল, মানে আমরা ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আহ রাস্তাই পাচ্ছি না, কত ঘুরে ঘুরে তারপর গিয়ে পার হলাম, ভাবতে পারো। এখানে একটা মজার গল্প হয়েছে। এই যে বেলুনটা দেখছো না ওর হাতে, এটা একটা লোক যখন ওকে দিচ্ছে ও সেটা নিচ্ছে না, কারণ অলরেডি ও একটা খেলনা কিনে নিয়েছিল। তো ও ভাবছিল ওটা ওকে কিনতে বলছে, তাই ও আর ভয়তে নিচ্ছে না। আর লোকটা বলছিল আমি ফ্রি। কারণ লোকটা একটা ভালো কাজ করেছিল, সেটা হচ্ছে কারোর কাছ থেকে মানে একজন বেলুন বিক্রেতার কাছ থেকে আহ বেলুনগুলো কিনে নিয়েছে, দেন সেগুলো সব বাচ্চার মধ্যে দিয়ে দিচ্ছিল। তো এতে বিক্রেতারও ভালো হয়েছিল, সেও তাড়াতাড়ি হয়তো বাড়ি চলে যেতে পেরেছিল। আর আহ, লোকটাও সবাইকে বেলুনগুলো দিয়ে দিচ্ছিল, তো আর বাচ্চাগুলো সেটা পাচ্ছিল। ভালো হচ্ছে না বলো? আর সেখানে আমার ছেলে ভয়ে ভয়ে মরছে। তো চলো ওই ভালো লোকটার কথা বলতে বলতে তো আমরা চলে এলাম একটা প্যান্ডেলে, যেখানে অর্ধেক তোমাদের দেখানো হয়ে গেছে। আর এখানে আছে মা দুর্গার নবরূপ।
সরি বুক হয়ে গেছে। আহ যাই হোক, এখানে আছে মা দুর্গার নবরূপ। আর এখানে এই যে এখানে ফাইনালি গণেশ, লক্ষ্মী, দুর্গা মা, অসুর, সিংহ, সরস্বতী, কার্তিক সবাই আছে। তারপর থেকে আবার শুরু হচ্ছে মায়ের অন্য রূপগুলো, যেখানে আছে মা কালী, মনসা, ইনফ্যাক্ট এখানে শিব ঠাকুরও আছে। সমস্ত আহ, দেবী যত রূপ আছে এখানে সমস্ত রূপ রাখা আছে। তো আর এর একদম লাস্টে আছে মা জগদ্ধাত্রী নিয়ে, আমার তো ওটাই মনে হলো। আর এখানে দেখো কি সুন্দর আহ শিব ঠাকুর উপরে বসে আছে, এটাও হচ্ছে মা দুর্গা। তো এটাকে আমি জগদ্ধাত্রী ভেবেছিলাম। যাই হোক, আমার তো হেভি লেগেছে, তোমাদের কেমন লাগছে জানি। এই যে এই প্যান্ডেলেও আগের বছর গেছিলাম, এই প্যান্ডেলে আলাদা, আমি ঠিক মনে নেই, তবে আমার ভিডিও যারা দেখে তারা বুঝতে পারবে এই প্যান্ডেলেও থিম বানিয়েছিল। এবার এই ঠাকুরটা বানিয়েছে, আহ যেটাতে আদার্স সবকিছু ব্ল্যাক এন্ড হোয়াইট থাকলেও মা আছে উজ্জ্বল হয়ে, বাট দেখো আবার যেন মনে হচ্ছে এডিট করা, বাট জিনিসটা সাজানো হয়েছে আমাদের। এই প্যান্ডেলটার একটা গল্প আছে জানো। এই যে প্যান্ডেলটা দেখছো আমি ঢুকছি, এখানে কিন্তু আমি একাই ঢুকেছি, আমার পতিদেব আর আমার বাচ্চা ঢুকেনি। বললো যে আমি যাব না, আমার ছেলে তো ঘুম এসে গেছিল, যার জন্য যাইনি। এত সুন্দর প্যান্ডেলটা ওরা মিস করে গেলো, দেখতে পেলো না, এত সুন্দর করে যে সাজানো হয়েছিল মিস করে গেছে, দেখতে পাইনি। যাই হোক, তারপরে এটা একটা বাইরে ছিল, এটাও দেখে নিয়েছিলাম। তো আমার বর বললো যে যদু কলোনি ঢুকবো। এবার যদু কলোনি দেখার জন্য আমরা কত ঘুরে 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 আমরা গেলাম। তারপর আমরা যখন ওখানে গেলাম, এই যে দেখছো প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা
এই প্যান্ডেলটাতে আসার জন্য ঘুরে আসলো, কতটা রাস্তা আবার চালিয়ে এলো, তাও এই প্যান্ডেলটাতে এলো।
তো যাই হোক, আমরা ফাইনালি ওখানে ঢুকি।
এটা হলো কি, এটা যদু যদু কলোনি।
ওখানে ঢোকার পরে আমার যেন মনে হয় জায়গাটা পুরো শেষ, যেটা আমি এখানে ভিডিওতেও বলবো, তোমরা শুনতে পারবে।
তো চলো, এত যে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে নিয়ে এলো এই প্যান্ডেলটা দেখবে বলে, এই প্যান্ডেলের এই বছরের থিমটা দেখে আসি।
তো দেখো, তুমি শোনো, আমার বর আধ ঘন্টার রাস্তা অতিক্রম করে আমাদের সেম প্যান্ডেলে নিয়ে গেছে কিনা, ওটা যদু কলোনি নয়, এটা নাকি যদু কলোনি।
হ্যাঁ
মানে ষষ্ঠীর দিনটা একটু দেখেছি।
হ্যাঁ, বাবা, এই যেটাতে তোমরা নামলে না, সেম প্যান্ডেলই করেছিল, মানে সেম ঠাকুরও ছিল তাতে।
তো যাই হোক, ষষ্ঠী মানে সপ্তমী সকালের ফার্স্ট ঠাকুর এটা ছিল আমাদের, আহ যেটা আমাদের মোটামুটি পাড়াতেই বলতে পারো। তারপর আমরা ঘরে ঢুকে যাই, ঘরে ঢুকে পাঁচটা ছাপ্পান্ন পর্যন্ত। দেন good night.